আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা যিল মাজদি ওয়াল মাকান। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে কিভাবে ঈদের নামাজ আদায় করতে হয়, কিভাবে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করবেন সে সম্পর্কে আমরা বিস্তারিত নিয়মতান্ত্রিকভাবে কিভাবে পড়তে হয় পরিপূর্ণ শিখিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ঈদ প্রতিদিন আসে না, ঈদের নামাজ প্রতিদিন হয় না। ঈদ এবং ঈদের নামাজ প্রত্যেক বছর দুই দিনই অনুষ্ঠিত হয়। যেহেতু বাৎসরিক নামাজ, আমরা যারা নামাজ পড়তে জানি, নিয়ম কানুন জানি, এরপরেও দীর্ঘদিন গ্যাপ থাকার কারণে আমরা ঈদের নামাজ পড়তে ভুল করে ফেলি। আজকে আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে কিভাবে সহি শুদ্ধভাবে ঈদের নামাজ পড়তে হয় তা শিখিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক শ্রোতা, ঈদের নামাজ আদায় করতে হলে সর্বপ্রথম আমাদেরকে চলে যেতে হবে ঈদগাহে। ঈদগাহে যাওয়ার পরে ইমামের পিছনে আমাদেরকে ইক্তেদা করতে হবে, নিয়ত করতে হবে মনে মনে। নিয়ত করবো এভাবে যে আমি এই ইমামের পিছনে দুই রাকাত ঈদের ওয়াজিব নামাজ ইক্তেদা করতেছি, এ বলে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে সানা পড়বেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর অতিরিক্ত তিন তাকবীর দিতে হবে। অতিরিক্ত তিন তাকবীর দেওয়ার সময় আমাদেরকে এই জিনিসের প্রতি খেয়াল রাখতে হবে, আমরা তাকবীর দিয়ে হাতকে আমরা বেঁধে ফেলবো না, হাতকে ছেড়ে দিব। যেমন আমরা আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাতকে তুলে আমরা হাতকে ছেড়ে দিব। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত তুলে আবার আমরা ছেড়ে দিব। তৃতীয়বার যখন তাকবীর দিব আল্লাহু আকবার বলে, তখন আর আমরা হাতকে ছেড়ে দিব না, বরং হাতকে আমরা বেঁধে ফেলবো। আল্লাহু আকবার বলে তৃতীয় তাকবীরের সময় হাত বেঁধে ইমাম সাহেব সূরা মিলাবেন। সূরা ফাতিহা পড়ার পরে যে কোনো একটি সূরা মিলিয়ে ইমাম সাহেব রুকুতে চলে যাবেন। অতঃপরে সিজদা করবেন। দু সিজদা করার পরে আবার ইমাম সাহেব উঠবেন দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতের সময় সর্বপ্রথম কাজ হলো ইমাম সাহেব উঠে সূরা ফাতিহা পড়বেন, অতঃপরে সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে অতিরিক্ত তিন তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলে পূর্বের ন্যায় কান পর্যন্ত হাত তুলে হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে হাত তুলে আবার ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত তুলে আবার ছেড়ে দিবেন। চতুর্থবার আল্লাহু আকবার বলে হাত তুলবেন না, তিনি রুকুতে চলে যাবেন। রুকু এবং সেজদা সম্পূর্ণ করার পরে তাশাহুদ পড়ে তিনি সালাম ফেরাবেন।
এই হলো ঈদের নামাজের সংক্ষিপ্ত বিবরণ। আশা করি এই ভিডিওর মাধ্যমে ঈদের নামাজ কিভাবে পড়তে হবে সহি শুদ্ধভাবে তা আপনারা জানতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঈদুকুম সাঈদুন, ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।